বন্ধুরা, রাজ্য সরকারের শিক্ষাশ্রী প্রকল্প বছরে আটশো টাকা পাবে স্কুল পড়ুয়ারা। কিভাবে আবেদন করবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের স্বার্থে দারুণ একটি প্রকল্প নিয়ে হাজির হয়েছে। শিক্ষা সকলের সমান অধিকার, যাতে টাকা পয়সার অভাবে কোনো স্কুল পড়ুয়া পড়াশোনায় বাধা না আসে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দুস্থ দরিদ্র পরিবারের ছেলেমেয়েদের কথা ভেবে এই শিক্ষাশ্রী প্রকল্প কিন্তু চালু করেছে। আজকের এই ভিডিওতে এই প্রকল্প সম্পর্কে, প্রকল্পের সুবিধা সম্পর্কে এবং প্রকল্পের কত টাকা পাবে, কীভাবে যোগ্যতা মানে কি যোগ্যতা লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে, সব আজকের এই ভিডিওতে জানাবো। শিক্ষাশ্রী প্রকল্প রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের তরফ থেকে স্কুল ছাত্রছাত্রীদের খাতা কলম কেনার জন্য পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতি বছর আটশো টাকা করে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এটা অবশ্যই অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়নের জন্য দেওয়া হচ্ছে। তো কারা পাবে এই মানে স্টাইপেন্ডটা? রাজ্যের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর এসটি এসসি পড়ুয়ারা, অর্থাৎ যারা ফাইভ থেকে এইট অবধি পড়ে তারা এই আটশো টাকা করে বছরে পাবে। স্কলারশিপের পরিমাণ প্রত্যেক বছর হচ্ছে আটশো টাকা। শিক্ষাশ্রী প্রকল্পে বৃত্তির পরিমাণ কত? প্রতি বছর আটশো টাকা করে স্কলারশিপ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট করে দেওয়া হবে। শিক্ষাশ্রী প্রকল্পে আবেদনের যোগ্যতা কী রয়েছে? শিক্ষাশ্রী প্রকল্পে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের কয়েকটি যোগ্যতা থাকা প্রয়োজন। এক্ষেত্রে কী কী যোগ্যতা থাকা প্রয়োজন? এক, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সরকারি বা সরকার কর্তৃক বিদ্যালয় পাঠরত হতে হবে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী শিক্ষার্থীরাই এই প্রকল্পের জন্য সুযোগ পাবে। এই প্রকল্পে শুধুমাত্র তপশিলি জাতি ও তপশিলি উপজাতি এসসি এসটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে হতে হবে প্রতি বছরে। আবেদন জানানোর জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে চলো দেখে নিই। আবেদনকারীর মানে তোমার আধার কার্ড লাগবে, আবেদনকারীর কাস্ট সার্টিফিকেট লাগবে, নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, পারিবারিক বার্ষিক ইনকাম সার্টিফিকেট লাগবে, যেটা কাউন্সিলরের অফিস থেকে লিখে আনতে হবে কিংবা এমএলএ বা গ্রেডেড এ অফিসারের থেকে, যে কোনো সরকারি অফিসারের থেকে লিখে আনতে হবে। পাসপোর্ট সাইজের রঙিন ফটোকপি লাগবে দুটি, একটি বৈধ মোবাইল নাম্বার ও একটি বৈধ ইমেল আইডি লাগবে। আবেদনের পদ্ধতি কী রয়েছে? শিক্ষাশ্রী প্রকল্পে আবেদনের জন্য ছাত্রছাত্রীদের কিন্তু একটি করে ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটি পূরণ করে ডকুমেন্টস অ্যাটাচ করে নিজের স্কুলে জমা দিতে হবে। এবারে তোমরা ফর্ম কোথায় পাবে? এই শিক্ষাশ্রী প্রকল্পে আবেদনের যে ফর্ম রয়েছে সেই ফর্ম বাংলা ও ইংরেজি দুটি হস্তাক্ষরে যে ফর্ম, সেই ফর্ম কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশান বক্সে, এবং ফর্মটা কেমন হবে তাও সেটা আরেকবার আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো। এই ফর্মটা তোমরা অবশ্যই ফিল আপ করবে। দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে যে শিক্ষাশ্রী প্রকল্পে এইরকম একটি ফর্ম অন হয়ে যাবে, লিঙ্কে ক্লিক করলে এটা ডাউনলোড করে নেবে এবং এটা প্রিন্ট আউট করে বের করে নেবে। তো শিক্ষাশ্রী বৃত্তির জন্য সবথেকে প্রথমে নতুন না পুনর্নবীকরণ, তুমি যদি প্রথম ফাইভ ক্লাস করে থাকো তাহলে নতুনে টিক করবে, আর যদি তোমার আগে করা হয়ে থাকে তাহলে পুনর্নবীকরণ করা থাকবে করবে। আর যদি তুমি নতুন যে কোনো ক্লাসে, তুমি এইটাও যদি নতুন করো তো নতুনে ক্লিক করবে আর নতুনে টিক মারবে। তোমার পুরো নাম, শ্রী বা কুমারী, মেয়ে হলে ছেলে হলে যা নাম দেবে, পিতামাতা বা অভিভাবক গার্জেনের নাম দিতে পারো। এখানে ডান দিকে ফটো ছাপা ফটোটা লাগিয়ে দেবে। লিঙ্গ যদি ছেলে হও তাহলে পুং, মেয়ে হলে স্ত্রী, জন্ম তারিখ তারপর মাস আর সাল দেবে, ফোন নাম্বার দেবে যে কোনো একটা যেটা অন আছে অবশ্যই, মায়ের বা বাবার। তপশিলি জাতি, আদিবাসী উপজাতি কোনটা তুমি, এসসি, এসটি না ওবিসি, এটা ঠিক মারবে এবং পাশে লিখে দেবে। তোমার বা তোমার ঠিকানা, তোমার রাস্তা, পাড়া, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, রাজ্য সব ঠিক করে দেবে। বাবা মারও তাই একই নাম দেবে এবং পেশা দেবে, তা তিনি কি করেন। চাকরিরত হলে কিন্তু তার বেতনের সার্টিফিকেট দিতে হবে, মানে তিনি কত বেতন পায়, স্যালারি উইথড্রল স্লিপ দিতে হবে, ঠিক আছে। ঠিকানা দিতে হবে, ব্যাংক সম্বন্ধীয় তথ্য তোমার দিয়ে দেবে, তোমার বিদ্যালয়ের নাম, ঠিকানা সমস্ত কিছু এখানে ডিটেলস পূরণ করবে। এগারো নম্বরে, হ্যাঁ, আগের বছর তুমি স্টাইপেন্ড পেয়েছো, যদি পেয়ে থাকো হ্যাঁতে ক্লিক করে হ্যাঁতে টিক মেরে যে কটা কত টাকা পেয়েছো সেটা দিয়ে দেবে, নাতে হলে না করে দেবে। তো অন্য কোনো বৃত্তি তুমি পাচ্ছ কিনা বা আবেদন করেছো কি সেটাও ডান দিকে লিখে দেবে। তেরো নম্বর সমস্ত সূত্র থেকে মোট বার্ষিক আয় কত সেটাও লিখে দেবে, তারিখ দেবে এবং স্থান দেবে, দিয়ে আবেদনকারী পিতামাতার স্বাক্ষর, অর্থাৎ তোমার বাবা মা বা গার্জেনের সাইন করবে এই বাঁদিকে, আর আবেদনকারী স্বাক্ষরের জায়গায় তুমি তোমার নিজের সই করবে। সঠিকভাবে ফর্মটাকে আরেকবার মিলিয়ে নেবে এবং তোমরা আবেদন করে দেবে শিক্ষাশ্রী প্রকল্পের জন্য। আজকের এই ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে খুব ভালো হয়েছে এবং তোমাদের খুব হেল্পফুল মনে হয়েছে, তো অবশ্যই আমাদের শুভ ক্লাস স্টাডিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এইরকমভাবে ভিডিওগুলো দেখতে থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর এই ভিডিওটা যে গার্জেনরা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে ছাত্র আপনাদের সন্তানদের জন্য এটা অবশ্যই কিন্তু করে দেবেন প্রতি বছরে আটশো টাকা করে পেতে।